Hello everyone, welcome back to my channel Konshika's লাইফস্টাইলে তোমাদের সকলকে জানাই অনেক অনেক welcome. ঘড়ির কাঁটায় বেজে গেছে 4:30, আর এত ভোর ভোর কোথায় যাচ্ছি?
এই যে আজকের ফুল লুক আমার, তো এখনও জ্যাকেট গায়ে দেওয়া হয়নি, এখনও বাকি আছে। তো চলো পুরো ভিডিওটা দেখতে থাকো, এনজয় করতে থাকো।
দিনটি ছিল 22শে নভেম্বর। আমাদের আজকের লোকেশন মুর্শিদাবাদ। তোমরা পুরো ভিডিওটা দেখতে থাকো, আশা করছি তোমাদের সকলের ভালো লাগবে। আর তোমরা ঠাকুরের কাছে প্রে করো যাতে আমাদের এই যাত্রাটাও শুভ হয়। আর আবারও নিয়ে চলে এলাম তোমাদের সাথে শেয়ার করব বলে আবারও ট্যুর রাইডিং ব্লগ। তো এই জার্নিটাও যেন আমাদের ভালোভাবে কাটে। যাই হোক, আমরা কিন্তু রওনা দিয়েছি এখন মুর্শিদাবাদ। দেখো গাইস, জাস্ট ভিউটা দেখো, অসাম। আমাদের এখনের ডেস্টিনেশন হচ্ছে ধুবুলিয়া। ধুবুলিয়ায় বসে একটু গরম গরম চা খেয়ে নিলাম। এতটা পথ জার্নি করে আর ভালো লাগছিল না, তাই ভাবলাম এই শীতের মরশুমে একটু গরম গরম চা খাওয়া যাক।
তো আমরা এখন বিস্কুট খাচ্ছি আর দুধ চা অর্ডার দিয়েছি, দুধ চা খাবো। তো চলো একটু রেস্ট নিই, প্রচুর মানে এতটা কষ্ট হচ্ছে, তো ভাবলাম একটু দাঁড়ানোই যাক। আর এদিকে এত ঠান্ডা ভাবতে পারিনি, মানে আমাদের কলকাতা থেকে এখানে বেশি ঠান্ডা। তো চলো পুরো ভিডিওটা দেখি।
তার উপরে এই সুন্দর শীতের মরশুমে আরও যদি এই সুন্দর ফুল গাছ দেখা যায়।
তো এই পরিবেশে গরম গরম চা, তো একটা অনুভূতিটা একটু অন্যরকম।
হ্যাঁ, বুঝতে পারছি না।
তো চলো গরম গরম চাটা এক চুমুক দিয়ে আজকের ওয়েদারটা অনুভূতিটা ফিল করি।
ওরকম ঘুমিয়ে
তো যাই হোক, তোমাদের দাদাভাই এখানে চা খাচ্ছে, চলো চাটা খেয়ে নিই।
ছেড়ে দিয়েছে।
চা খাবার পরে আমরা নিয়ে নিয়েছিলাম একটা ডিম সিদ্ধ। আর খাওয়া দাওয়া হয়ে যাওয়ার পর আমরা আবারও রওনা দিলাম আমাদের লোকেশনে। হ্যাঁ গাইস, আজকে স্পেশালি তোমাদের এই ব্লগটা কেমন লাগলো অবশ্যই কিন্তু কমেন্টে জানাতে ভুলো না।
আমরা এসছি দিদিভাইয়ের বাড়িতে। দিদিভাই হাই করে দাও। এই যে কত বড় পুকুর দেখো।
পুকুরটা দেখেছো? পুকুরটা দেখেছো কত বড়?
এইটা হচ্ছে দিদিভাইদের বাগান। চলো ওইদিকে আরো আছে। এই যে তোমাদের দাদা ভাই।
কাদা আছে নাকি এখানে? এখন কাদা কেন? বৃষ্টি হচ্ছে নাকি?
ভাবলাম তোমাদের সাথে একটু শেয়ার করি। দেখো
আর আমরা কিন্তু এখন ধুবুলিয়া এসেছি এই দিদি ভাইয়ের বাড়িতে।
এই যে দাদা ভাই, দাদা ভাই হাই করো।
এই সব চ চ চ চ, এসব দেখতে পাবি, লিচু সিজন লিচু দেখতে পাবি রে। কি দেখতে পাবি, কি দেখবি
আর এখানে অনেক দিন পরে এলাম বলে তাই দিদিভাইরা অনেক দিন ধরে বলছিল এসে একটু দেখা করে যাস, তাই দেখা করতে গেছিলাম দিদিভাই আর দাদাভাইয়ের সাথে। তো চলো আবারও রওনা দেব আমরা আমাদের লোকেশানে। তো তার আগে তো তোমাদেরকে এই পুরো জায়গাটা একটু ঘুরিয়ে দেখিয়ে নিচ্ছি। ভীষণ সুন্দর জায়গা ছিল, আমার বিশেষ করে পার্সোনালিভাবে ভীষণ পছন্দ হয়েছিল, কারণ তোমরা সকলেই কম বেশি জানো আমার খুব গাছ ভালো লাগে, মানে আমি গাছপ্রেমী বলতে পারো।
আরশোলা হয়?
তো এখানে এসে তো আমার মনটা জুড়িয়ে গেল। যাই হোক, এখানে অনেক রকমের গাছ আছে, তোমরা পুরোটা দেখতে থাকো।
সে আমরা বসে আড্ডা মারছিলাম রাত্রিবেলা।
ওই মাথাটা আয় এদিকে আয়।
তোমরা হয়তো অনেকেই বলতে পারো যে দিদিভাই মুর্শিদাবাদ না দেখিয়ে ধুবুলিয়া কেন দেখাচ্ছ? তো আমি যেহেতু ধুবুলিয়া কিছুক্ষণের জন্য এসেছিলাম, তাই ভাবলাম তোমাদের সাথে এই সুন্দর পরিবেশটা বা এই সুন্দর বাগানটা তোমাদের সাথে একটু শেয়ার না করলে হবে না, কারণ আমি যে জিনিসটা ভালোবাসি তোমরা হয়তো সকলে এই জিনিসটাও অনেকেই ভালোবাসো, তাই ভাবলাম এই ছোট্ট জিনিসটাও তোমাদের সাথে শেয়ার করি।
দেখছিস?
হুম
দেখ দাঁড়া ধরি। দেখছিস কুলটা, দেখছিস তো?
হুম
হ্যাঁ,
এই কুলটা কী হবে শুনবি? এই যে ডালটা যে কটা কুল আছে কেজি কেজি ছুঁয়ে ফেলবে, বেশি তো
হুম। এই যে কাদা, এই বাবা,
আরে এদিক থেকে। ও
জায়গাটা কেমন
হেভি।
যে কুলগুলো।
হ্যাঁ চলো, এই যে আমরা এখন সবাই যাচ্ছি গল্প করতে করতে।
আচ্ছা শোন, ওখান থেকে 4 দিন থাকবি,
কালকে থাকবো না পরশু দিন বেরিয়ে যাবো।
পরশু থাকবি,
এই যে আমার দিদিভাই, দিদিভাইয়ের সাথে তোমাদের সঙ্গে ফার্স্ট টাইম আলাপ। একবার গেছিল আমাদের বাড়িতে, কিন্তু সেই মোমেন্টে আলাপ করানো হয়নি, অনেক তাড়াহুড়োর মধ্যে গেছিল দিদিভাই।
আমি 8টা বলি।
তো চলো এখন একটু চা খেয়ে নিই।
তো যাই হোক, ধুবুলিয়া ছাড়িয়ে কিন্তু আমরা আবারও রওনা দিচ্ছি আমাদের লোকেশনে। আজকের পরিবেশটা, আজকের এই প্রাকৃতিক সৌন্দর্যটা তোমাদের সাথে একটু শেয়ার না করলে আমি পারলামই না। তো বন্ধুরা, আজকের মতো পার্ট 1 এখানেই এন্ড করছি। আবারও দেখা হবে পার্ট 2 নিয়ে তোমাদের সঙ্গে। চলো টাটা।